ভিডিও তো বানিয়েছি, কিন্তু আজকে ঠিকঠাক ভয়েস দিতে পারবো না। কালকে ঝগড়া করে গলা ভেঙে গেছে, আর ঝগড়াটা হয়েছে বেলডাঙায়। গলাটা ঠিক হোক, সব বলবো তোমাদের। ট্রাফিক পুলিশের সাথে ঝগড়া হয়েছে, শুধু এইটুকুই বলছি, তার ক্ষমতা আছে তাই ক্ষমতার অপব্যবহার করেছে আমার সাথে। যাই হোক, কদিন ধরে ফারাক্কায় খুব জাম হচ্ছে। শিলিগুড়ির দিকে সবজির গাড়ি এলে তিন চার ঘন্টা সময় নিয়ে আসবে।
আমি বিশ টাকা চাঁদা দেবো না। না না, তুমি জোর জবরদস্তি নেই, আমি তো দাঁড়ালাম, সবাইকে দেবো দশ টাকা করে দেবো, আমি দশ টাকা বেশি দিতে পারবো না।
কালিয়াগঞ্জে খালি করে আমি গাজলে এসে দাঁড়াই। গাজলে একটা পেট্রোল পাম্পে স্নান করতে গিয়ে এক দাদার সাথে দেখা। ইনি হচ্ছেন অরুণ দা, এনার বাড়ি কলকাতা রবি হাসপাতালের ওইখানে। এই দাদা আমার ভিডিও দেখে, আজকে সামনাসামনি দেখে আমাকে চিনতে পেরেছে। দাদার গাড়িও খালি, আমার গাড়িও খালি। দাদা বলল পাশেই একটা ট্রান্সপোর্ট আছে, চলো ওখানে গেলে একটা ভাড়ার ব্যবস্থা হয়ে যাবে। এই ট্রান্সপোর্টের নাম মা ত্রিনয়নী রোড লাইন্স। এখানে এসে জানতে পারলাম এই দাদাও আমার ভিডিও দেখে। দাদার নাম্বারটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, গাজলে এলে অবশ্যই ফোন করবে। অরুণদার ভাড়ার খবর হয়ে গেছে, কিন্তু আমার কোনো ভাড়া হয়নি। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি এক ভাই রেডিয়াম নিয়ে চলে এসেছে। ও আমাকে বলতে চাইছে আমার গাড়ির পেছনে রেডিয়াম লাগালে নাকি খুব সুন্দর লাগবে। আমি বললাম সুন্দর লাগবে যখন লাগিয়ে দাও। ও রেডিয়াম লাগাক, আমি একটু ভিডিও করি।
তো ভাই খুব সুন্দর কাজ করেছে। টাটা, একটু টাটা দিয়ে দাও বন্ধু।
কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.